আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। উপস্থিত হলাম রাসেল শিশু পার্ক, টুঙ্গীপাড়া, পাটগাতী, গোপালগঞ্জের দ্বিতীয় কিস্তি ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার সাথে ধৈর্য ধারণ করে দেখবেন, ভালো লাগবে। Thank you everybody. চলুন ভিডিওটি দেখে আসি। আমি ভিডিও করিতেছি, আপনারা দেখতে থাকুন। Let's go. প্রিয় গাইস, আমরা দেখতে পাচ্ছি লেকের উপর দিয়ে এই ব্রিজটি চলে গিয়েছে। আমি ব্রিজের উপরে উঠতেছি ও সামনের দিকে আগাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন রাজা হাঁসের বোর্ড, যাহা আমি প্রথম কিস্তিতে দেখিয়েছিলাম। সামনে আগাচ্ছি, একটি হেজল গাছ দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামে অতি পরিচিত। আর একটি সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছেন, চিরচেনা সেই কদম ফুল গাছ, অনেক কবির কবিতায় লেখা হয়েছে। ব্রিজটি পার হয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। দুপাশে লেক, তাহার মাঝখানে এই সরু রাস্তাটি। রাস্তার দুই পাশে ছোট ছোট ফুল গাছে ফুল ফুটেছে, দেখতে অপরূপ দৃশ্য ধারণ করেছে। লেকের পাড়ে ঝাউ গাছ আমরা দেখতে পাচ্ছি। সামনে একটি সুন্দর লতাপাতা ফুল গাছ দিয়ে গেট তৈরি করা হয়েছে। এই ফুলগুলো দেখতে খুব সুন্দর। এই যে বন্ধুরা, আমি সামনে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন শিশুদের খেলার জন্য অনেক আইটেম দেখা যাচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি শেখ মুজিবুর রহমানের সমাধি দিকে চলে গিয়েছে। এখানে আরেকটি ব্রিজ দেখতে পাচ্ছেন লেকের উপর দিয়ে।
বন্ধুরা, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি শেখ রাসেল শিশু পার্ক, পাটগাতী, টুঙ্গীপাড়া, গোপালগঞ্জ। দুপুরবেলা এসেছি, লকডাউন চলে, সেজন্য বন্ধুরা লোক নেই বললেই চলে, কিন্তু এখানে অনেক লোকের সমাগম হয়। প্রতিদিন এখানে পরিবার পরিজন নিয়ে অনেক মানুষ বেড়াতে আসে, আনন্দ করে। আপনারাও আসতে পারেন। এই আমি সেই মেইন গেটের কাছে চলে আসছি। সেখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুইমিং পুল তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। এখানে একটু বসে আমি রেস্ট করব এবং আপনাদের কাছ থেকে বিদায় নিব কিছুক্ষণের মধ্যে। আমার কোলে আমার ছোট্ট সোনামণি মামনিকে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি নিজে একা একাই ভিডিও করি ও আপনাদের মাঝে শেয়ার করি। ভালোবাসা আমিও আপনাদের দিব, আমাকেও আপনারা ভালোবাসা দিবেন। আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।